সম্বন্ধে একটি সম্যক ব্যবহারিক জ্ঞান অর্জনের জন্য আজকের এই শিক্ষা সফরের আয়োজন। আমরা বিজ্ঞানের শিক্ষার্থী হিসাবে, শিক্ষক হিসাবে পাঠদানের দুটো অংশ রাখি, একটা তত্ত্বীয়, একটা ব্যবহারিক। ব্যবহারিকের জায়গাটাই এই উদ্ভিদ বিজ্ঞানীদের জন্যে এই জাতীয় উদ্ভিদ উদ্যান একটি অনন্য প্রতিষ্ঠান। সেখানে অসংখ্য ধরনের গাছ আছে, সেখানে এনজিওস্পার্ম আছে, জিমনোস্পার্ম আছে, ফার্ন আছে, অর্কিড আছে, ক্যাকটাস আছে। এখানে ভিক্টোরিয়া আমাজানিকা, যেটাকে আমরা বড় ধরনের শাপলা বলি, যার পাতার পরে একটা ছোট বাচ্চাকে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে সে বাচ্চাটা ডুবে যাবে না। তো সেই ভিক্টোরিয়া আমাজানিকা সেই প্লান্ট আছে, বিভিন্ন ধরনের শাপলা আছে, পদ্ম আছে, গোলাপের অনেক ভ্যারাইটিজ আছে। আমরা এখন এই যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি একটি ভালো উদাহরণস্বরূপ একটা গাছের জায়গায় দাঁড়িয়েছে। এই দেখতে পাচ্ছেন, আমরা পাতা সাধারণত সবুজ দেখি, আপাত দৃষ্টিতে এই গাছটির পাতা সবুজ দেখছি, কিন্তু এর উল্টা পৃষ্ঠে যদি তাকাই আমরা এখন এটাকে লাল দেখতে পাচ্ছি। তাহলে একই পাতায় আমরা দুই পৃষ্ঠ দুটো রং দেখতে পাচ্ছি, এটা অবিচ্ছিন্ন। তো সেই হিসাবে প্রেমের কাহিনীর সাথে মিলিয়ে এই গাছটির নাম বাংলায় নামকরণ করা হয়েছে লাইলি মজনু। অর্থাৎ একে লাইলি মজনু একে অপরের ছাড়া বাঁচতে চায় না। সুতরাং এই পাতাটাও তাই হয়েছে যে দুটো রং একেবারেই অবিচ্ছিন্ন। তো সুতরাং এই যে আমার শিক্ষার্থীবৃন্দ এটা দেখলো, আমরা একটু ব্যাখ্যা করলাম, তাদের মধ্যে আকর্ষণটা বাড়লো। উদ্ভিদ বিজ্ঞান সম্বন্ধে যে তত্ত্বীয় জ্ঞান তারা এই এক বছরে পেয়েছে, আমাদের ব্যবহারিক ক্লাসগুলোতে পেয়েছে। আজকে আমরা ফিল্ড ট্রিপ স্টাডি ট্যুরে যে নিয়ে আসলাম, যেটার মুখ্য উদ্দেশ্য হেঁটে হেঁটে গাছ দেখা এবং সেই তত্ত্বীয় জ্ঞানগুলা ব্যবহারিকভাবে দেখা। এখানে পিছনে একটি গাছ আছে যেটাকে কানাই ডিঙ্গা বলা হয়, তার ফলটা এরকম একেবারে ছোট একটা ডিঙির মতো, এবং এই গাছের ফল যখন হয় একসাথে 4-5টা ঝুলে থাকে। রাতের বেলা বাতাসে যখন নড়ে তখন এটা অনেকেই ভয় পায়, মনে হবে কোনো হাড় ভাঙা শব্দ হচ্ছে। সেই জন্যে ওই গাছটার নাম হলো midnight horror or broken bone tree. তো এই যে গাছগুলা ওরা আজকে যে সচক্ষে দেখলো, অনেক সময় আমরা বলেছি দেখাতে পারিনি। সুতরাং দেখিয়ে বলার যখন সুযোগটা ঘটে তখন আমাদের যে মস্তিষ্ক, এখন কম্পিউটারের যে যুগ, মস্তিষ্ককে যদি আমরা একটা সিপিইউ মনে করি, এই সিপিইউতে পার্মানেন্ট হয়ে রয়ে যাবে। তাদের পড়ার প্রতি, জানার প্রতি, গাছের সম্বন্ধে তাদের যে আগ্রহ, এত বৈচিত্র্য এই জায়গাটাতে, এত বৈচিত্র্য গাছ আমরা সামনেই দেখতে পাচ্ছি যে এই যে দেবদারু, পলিএলথিয়া লঙ্গিফোলিয়া, এবং এটা উইপিং দেবদারু বলা হয়, যে একটু ঝুলে ঝুলে আসে, মনে হচ্ছে কান্না করতেছে। তো এই যে ওইখানে দেখতে পাচ্ছি পাতাবাহার, একটু আগে ওরা ক্যাকটাস দেখে আসলো। ক্যাকটাস হলো মরুভূমির গাছ। মরুভূমি গাছের বৈশিষ্ট্য হলো যে তারা পাতা পরিবর্তিত হয়ে কাঁটায় পরিণত হয়, কারণ মরুভূমিতে পানি কম থাকে, যাতে পাতা দিয়ে পানি বেশি বাষ্পীভূত না হয়, সেই পানিটা সম্পূর্ণ সুন্দরভাবে ব্যবহার করার জন্য এটা কাঁটায় পরিবর্তন করে দিয়েছে। সুতরাং কত সুন্দর এই ক্যাকটাস হাউস। এখানে অর্কিড হাউস আছে। আপনারা জানেন পৃথিবীর সবচাইতে দামি ফুল হলো অর্কিড। কেন? এটা দীর্ঘজীবী, অনেক দিন থাকে। আমার বাসাতে আমাকে একটা ফুল গিফট করেছিল 27শে আগস্ট, একটা ফুলের তোড়া। সেই ফুলের তোড়ার ম্যাক্সিমাম ফুল এখনও সতেজ আছে। আজকে 13 সেপ্টেম্বর, প্রায় 2 সপ্তাহ। সো এই অর্কিড আমরা এখানে দেখব। এখানে বিভিন্ন ধরনের অর্কিড আছে। তা জাতীয় উদ্ভিদ উদ্যানের যেটা মুখ্য উদ্দেশ্য, বটানি বা উদ্ভিদ বিজ্ঞানের সাথে যারা সম্পর্কিত তারা গবেষণা করতে পারবে, এখানে এসে শিখতে পারবে, বৈচিত্র্যতা জানতে পারবে। এখানে নগ্নবীজী উদ্ভিদ আছে, ব্যক্তবীজী উদ্ভিদ আছে, নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে, জলজ উদ্ভিদ আছে। আমাদের জাতীয় ফুল শাপলা, এখানে শাপলা আছে, শাপলা বিভিন্ন ধরনেরই আছে। আপনারা এখানে দুটো গোলাপ বাগান, এই যে এখানে দেখা যাচ্ছে যে গোলাপ বাগানটি, এটা এখনই ট্রিমিং করা, প্রুনিং করা হলে পরে অক্টোবর থেকে ফুলে ফুলে ভরে যাবে। October, November, December beautiful rose garden হবে। তো এই যে জায়গাটি আজকে একদিনের যে তাদের আমরা শিক্ষা সফরে নিয়ে এসেছি, আমরা এখানে 57 জন শিক্ষার্থী এসেছে, তার ভিতরে বেশিরভাগই আমাদের নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী আছে, আমরা শিক্ষকরা আসছি, আমাদের স্টাফ আসছেন, এবং এই বটানিক্যাল গার্ডেনের অথরিটি আমাদের অনুমতি দিয়েছে। অনুমতি তারা দিবেই, কারণ এটা শিক্ষামূলক অনুষ্ঠান। আমি এই সুযোগে সে আমাদের বটানিক্যাল গার্ডেনের ডাইরেক্টর ম্যাডামকে ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে আমাদের সাথে যুক্ত হয়েছে, চ্যানেল I যুক্ত হয়েছে। যে চ্যানেল আইকে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী যে বিভাগ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, চ্যানেল আইও প্রকৃতি ও প্রাণ নিয়ে কাজ করে। আমরা প্রকৃতির মানুষ, এখন আমরা প্রকৃতির জায়গাতেই আছি। প্রকৃতিকে যদি আমরা না জানতে পারি, প্রকৃতিকে যদি ভালোবাসতে না পারি, তাহলে পৃথিবী টিকে থাকবে না। গাছ ভালো না থাকলে, গাছ টিকে না থাকলে পরে আমরা কেউ টিকে থাকতে পারবো না। তো সেই জায়গায় আপনারা নিয়ে আসছেন, আমাদের এই শিক্ষা ভ্রমণের এই অংশটুকু আপনারা সম্প্রচার করবেন, এটা অনেকেই উদ্বুদ্ধ হবে, দেশ উপকৃত হবে। আপনাদের প্রতি আমাদের অশেষ অশেষ কৃতজ্ঞতা রইল। ভবিষ্যতে আপনারা আমাদের এভাবে সহযোগিতা করবেন। একে অপরের সহযোগিতা পেলে পরেই একটি বাস্তব রূপ পায়। এককভাবে কখনোই কোনো কাজ সাফল্য অর্জন করতে পারে না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।